তুমি হাতটা মাঝে দিয়ে দাও, ডান হাতটা। হ্যাঁ।
তোমার সাথে পথ হারাতে করবে না আজ কেউ মানা। তুমি আছো সাথী আমার, হোক না সে পথ অজানা।
তোমার সব কিছু দায়িত্ব নিলাম, তোমার ভিডিও করার, ক্যামেরা করার দায়িত্ব নিলাম, ঠিক আছে?
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি, দেখেই বুঝতে পারছো ভালো থাকার মতনই একটা দিন। তো আমি শিল্পী, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। এই দিনেরই আর একটা ভিডিও তোমরা দেখে ফেলেছো, মানে আমার সাজানো পর্যন্ত একটা ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর দুটো পার্ট তৈরি হবে, মানে এই পার্টটা আর একটা পার্ট। তাহলে বুঝতে পারছো, এই এত বড় ভিডিওটা যদি আমি একটা ভিডিওর মধ্যে রাখতাম হয়তো 0.75 ঘন্টার কাছে হয়েই যেত, কিংবা আধ ঘন্টা। অত বড় ভিডিও তোমরা দেখতেও ভালোবাসতে না, সেই জন্য ছোটো ছোটো করে পোস্ট করা। আর একটা দিনেরই তো ভিডিও, সেই জন্য আমি আরও কেটে কেটে পোস্ট করলাম। আগের দিন তোমরা দেখেছো আমার সাজানো প্রায় কমপ্লিট হয়ে গেছিলো, জাস্ট সোনার জিনিসগুলো পরা বাকি ছিল, কিছুটা আমি পরেও ছিলাম। তো এবার দেখো আমার পরপর যেটুকুনি যা সোনার জিনিস আছে সেগুলোকেই পরে নিচ্ছি। সব সোনার জিনিসই আমার বিয়ের টাইমেই ছিল মোটামুটি, এই এক বছরের মধ্যে সেইভাবে কিছু হয়নি, জাস্ট শাখা বাঁধানোটা আর একটা পলা বাঁধানো, এই দুটো আমার বানানো, মানে একটা আমার মায়ের দেওয়া আর পলা বাঁধানোটা হচ্ছে আমি বানিয়েছিলাম ইউটিউব পেমেন্ট থেকে। চাইলে তো আমি প্রতি মাসে সোনার জিনিস বানাতে পারতাম, কিন্তু আমি বানাইনি, কারণ আমার ইচ্ছা বা আমার স্বপ্ন এখন অন্য কিছু, যার জন্য আমি সোনার জিনিস বানিয়ে আমার টাকাগুলোকে ইনভেস্ট করিনি। সেটা তো তোমরা দেখতেই পাবে, যদি কোনো দিন আমার স্বপ্নটা সত্যি হয় সেটা তো অবশ্যই তোমাদের ভালোবাসাতেই হবে। তো যাই হোক, এখন যেটুকুনি যা সোনার জিনিস আছে পরে নিচ্ছি। আর এই সেই বালা, বাপরে বাপ, এত বড় হয়েছে আমার হাতে। বানানোর সময় এক সাইজ বড় বানাতে দেওয়া হয়েছিল, কিন্তু আমার হাতে যে সেটা হবে না এটা কারোর মাথাতে নেই। আর কবে আমি মোটা হব সেটারও কোনো ঠিক নেই। তো এখন এটাকে ঠিক করতে গেলে এক্সট্রা মজুরি লাগবে, তো সেই জন্য এখন ভাঙার কোনো পরিকল্পনা নেই, পরে আমি ভাঙবো, তবে এগুলোকে আরও মজবুত করব। এতে প্রায় এক একটা বালাতে 1 ভরি 3 গ্রাম করে এরকম করে রয়েছে, দেখে বোঝা যায় না কিন্তু, কেন বলো তো, বালাটা অনেক বড় হয়েছে, ছোট হলে একটু মোটা সোটা হতো আর কি। অনেকে তো আবার কমেন্ট করে এটা নাকি আমার না, মানে আমার হাতে বড় বলে। এমন কেউ নেই পৃথিবীতে নিজের মা ছাড়া যে তার জিনিস আমাকে দিয়ে দেবে পার্মানেন্টলি। তো যাই হোক, জিনিসটা বানানো এরকম বড় হয়েছে, কিছু করার নেই এখন আপাতত। পরে যখন ওটাকে ভেঙে আমি বানাবো তখন তো তোমরা দেখতেই পাবে। তারপরে মান্তাসাটা পরে নিলাম, টুকিটাকি যা ছিল সবই পরে নিয়েছি। আর আমার হাতে একটা শাখা বাঁধানো আছে, আর একটা তো উঠে গেছে, ওটাকে ঠিক করতে দেওয়া আছে, ওটা আমাকে এখনও দেয়নি, যার জন্য ওটা আর পরতে পারলাম না। আর আমি রেডি হয়ে চলে এসেছি, কিন্তু তোমাদের দাদাভাই এখনও রেডি হয়নি, ওকে দেখে বুঝতে পারছো। স্নান টান জাস্ট সেরে এসেছে, স্নানটা না করেও না বসেছিল। তখন আমি আবার পাশের রুম থেকে সুস্মিতাকে দিয়ে বলে পাঠালাম যে বলো ওকে স্নানটা সেরে নিতে, নয়তো লেট হয়ে যাবে, আর ওর তো সেন্স থাকে না, মানে বসে আছে তো বসেই আছে। তো সেই জন্য স্নানটা করে এসেছে, কিন্তু এখনও রেডি হয়নি। আর আমার এত গরম লাগছে, প্রচণ্ড গরমও পড়েছিল ওই দিন। তো আমার হাতে একটা ছোট্ট পাখাগুলো রয়েছে, ওটা অর্পিতের, তো ওর কাছ থেকে আমি নিয়ে নিয়েছি। আমি ওকে বললাম আজকের দিনটা এটা আমার। তো ওটা দিয়ে একটু মেকআপটাকে ঠিকঠাক রাখার চেষ্টা করছিলাম, যদিও আমি মানে HD ওয়াটারপ্রুফটাই করেছি, যেহেতু প্রচণ্ড গরম ছিল।
তবু আমার ঠোঁটের উপরটা মানে আপার লিপটা প্রচণ্ড পরিমাণে ঘামে, তো সেই জন্য একটু ভয় ভয় লাগছিলো আর কি। তো যাই হোক, তোমাদের দাদাভাইকে এখন রেডি হতে বলে এসেছি। আর এই যে দেখো রেডি হচ্ছে। আর এই ব্লেজারটা তো একদম মানে আমার পছন্দের নেওয়া, ভীষণই ভালো লাগছে ওর গায়ে, তাই না বলো? তোমরা কমেন্ট করবে, তোমাদের তো পছন্দ আমি জানি, তোমরা অনেকে কমেন্টস করেছো যে দিদি এটা কোথা থেকে নিয়েছো, কত পড়েছে। আর আমি কিন্তু সমস্ত ডিটেলসটাই আগের দিন বলে দিয়েছি, শাড়ি কোথা থেকে নেওয়া, ও ড্রেস কোথা থেকে নেওয়া, সব কিছু। তো তোমরা সেই ভিডিওটা একটু চেক করে নিও। তো দেখো এখন আমি চলে এসেছি একটু ফটোশ্যুটের জন্য। এই জায়গাটা দেখে তোমরা নিশ্চয়ই চিনতে পারছো, আমার বিয়ের টাইমে এই জায়গায় আমার আইবুড়ো ভাতের দিন, গায়ে হলুদের দিন কত ফটোশ্যুট করেছি। তো এই জায়গাটা বেশ ভালো ছবি আসে, সেই জন্যই বিল্টু এসেই বললো চলো দিদি ওই জায়গাটা কিছু ফটো তুলে আসি। তখন তোমাদের দাদাভাই রেডি হয়নি, তাই আমি কিছু সিঙ্গেল ফটো তুলছিলাম, তারপরে ও রেডি হয়ে চলে এসেছে। এখন আমরা দুজনই পোজ দিতে ব্যস্ত, মানে কিছু কাপল ফটো তুলে নিচ্ছি বাইরে। তো এই জায়গাটা সত্যি ভীষণ সুন্দর সুন্দর ছবি এসেছে, পরে তোমাদেরকে আমি ছবিগুলো শেয়ার করব। যদিও কিছু ফটো আমি ফেসবুকে অলরেডি পোস্ট করে দিয়েছি, তোমরা যারা যারা আমার ফেসবুক পেজটা জানো না আমি বলে দিচ্ছি, একটা শিল্পী মণ্ডল বলে আছে আর একটা শিল্পীস ব্লগ বলে আছে। তো দুটো পেজেই আমার কিছু না কিছু ফটো দেওয়া আছে, তোমরা যাও গিয়ে চেক আউট করে নাও আর পেজগুলোকে ফলো করে রাখো। ফটোগুলো ফেসবুকে বেশি শেয়ার করা হয়, তাই তোমাদের ফটোগুলো দেখতে হলে তো ফেসবুক পেজগুলোকে ফলো করতেই হবে। ফটাফট যাও ফেসবুক পেজগুলোকে ফলো করো। তো এখানে দেখো বেশ কিছু ফটো আমাদের উঠছে। আর আমার সত্যি কথা বলতে তোমরা তো জানোই আমি প্রচণ্ড ভালোবাসি ফটো তুলতে, বিশেষ করে ক্যামেরা পেলে আমি আর কিচ্ছু চাই না, মানে সারাদিন ফটো তুলতে দাও আমি তাই তুলবো, এটা তো আমার ক্যামেরাম্যান খুব ভালো জানে। আর সবথেকে ইম্পর্টেন্ট, এই পোজটা দিতে গিয়ে যে এতবার টেক নিতে হয়েছে, তবুও এই পোজটা ঠিকঠাক হয়নি। আর আমার প্রচণ্ড ভয় লাগছিল যদি ছেড়ে দেয় আমি এত জোরে পড়বো। আর তোমাদের দাদাভাই বলছে তোমার কি আমার উপর ভরসা হচ্ছে না, আমি কি তোমাকে ছেড়ে দেবো? তবুও কেমন জানি একটু মানে আনকমফোর্টেবল লাগছে এই পোজটা দিতে গিয়ে। তো এই পোজটা অনেক কবার টেক দেওয়ার পরেও হয়নি। যাই হোক, এখানে কিছু ফটোশ্যুট করে নেওয়া হয়ে গেছে। এবার চলো, একটা রিচুয়ালসও হয়নি এখনও পর্যন্ত, বেলা তো প্রায় অনেকটা চলে গেছে। এবার গিয়ে এক এক করে সমস্ত রিচুয়ালসগুলোকে করতে হবে। তো এইদিকে দেখো মোটামুটি টুকিটাকি যা গেস্ট আসার চলে এসেছে, সমস্তটা আমাদের নিজেদের মধ্যে আর কি। তো যে কথাটা বলছিলাম, টেবিলটা খুব একটা ভালো ডেকোরেশন হয়নি, টুকিটাকি ঘরে যা বেলুনস ছিল সেগুলো দিয়ে সাজানো হয়েছে। এটার কথা তো আমার একদম মানে মাথা থেকে বেরিয়ে গেছে। যাই হোক, এদিকে দেখো এখন আমি সবাইকে ডাকছি। সবার প্রথমে আগে ভাবছি মালা বদলটা সেরে নেব, তারপরে ভাত কাপড়ের অনুষ্ঠানটা করব ছোট করে, আর তারপরে গিয়ে কেক কাটিং, এগুলো সব পরপর করব। তো তার আগে কিছু ফটোশ্যুট হচ্ছিল। আর এইদিকে দেখো সুস্মিতা থালাটা সাজিয়ে নিয়ে চলে এসেছে। আর একটা জিনিস কি তোমরা লক্ষ্য করলে, আমাদের দুজনের মতন কিন্তু ওদেরও আজকে ম্যাচিং ম্যাচিং, তো ব্ল্যাক ব্ল্যাক পরেছে দুজনই, ভীষণ ভালো লাগছে, অসম্ভব সুন্দর লাগছে। আর হ্যাঁ, তোমরা অনেকে কমেন্টস করছিলে যে দিদি ভাই সুস্মিতা দিও কি সেজেছিল? হ্যাঁ, ও একটা লুক নিয়েছে রিকির কাছ থেকে, মানে আমি সাজার পরে ও সেজেছে, তো তার জন্য আরেকটু ওয়েট করছিলাম। আর এইদিকে দেখো এখন আমরা চলে এসেছি আর সবাইকে ডাকছি যে আসো এখানে, আগে সমস্ত রিচুয়ালসগুলো হবে আর কি।
আচ্ছা, তোমাদেরকে এবার একটা কথা বলি যে আমার ভাত কাপড়ের অনুষ্ঠানটা কেন হয়নি। দেখো, প্রথম কথা, কেউ গুরুত্ব দেয়নি যে ভাত কাপড়ের একটা অনুষ্ঠান করতে হবে। দেখবে আমাদের মেয়েদের বিয়ে হওয়ার আগে থেকে আমরা অনেক কিছু ভেবে রাখি যে আমাদের ভাত কাপড়ের রিচুয়ালস এমন হবে, বা ধরো ফুলশয্যায় ফুলের সাজটা আমরা এইভাবে সাজবো, এগুলো কিন্তু আমরা সবাই আগে থেকে ভেবে রাখি। কিন্তু সেই জিনিসগুলো যখন হয় না না, তখন কিন্তু আমাদের মনটা প্রচণ্ডভাবে ভেঙে যায়। আর আমার ক্ষেত্রেও ঠিক সেটাই হয়েছিল, কোনো কিছুই ভালোভাবে হয়নি, তার জন্য সেই রিচুয়ালসটা হয়ও নি, প্রথম কথা। আর আমি সত্যি কথা বলতে বিকেল 5:30 পর্যন্ত না খেয়েছিলাম, মানে আমাদের তো পরের দিন ভাত কাপড় হয়েছিল, মানে রিসেপশন হয়েছিল বিয়ের পরের দিন, আর তারপরের দিন ফুলশয্যা আর ভাত কাপড় হয়েছিল। তো আমার কোনো রিচুয়ালসই ঠিকঠাক হয়নি। সবাই যদি নিজেকে নিয়ে ব্যস্ত থাকে তাহলে আর এই অনুষ্ঠানগুলো কে করাবে, তাই না? যে এগুলো যে একটা নিয়মের মধ্যে পড়ে সেটাই বা কজন জানে। তো যাই হোক, মানে বলার পরেও করা হয়নি সেগুলো। তাই আমিও মানে অনেকক্ষণ না খেয়েছিলাম, 5:30 পর্যন্ত। আমি খেলাম কি না খেলাম সেটাও সেই টাইমে কারোর মানে দেখাটা প্রয়োজন বোধ হয়নি। তোমাদের দাদাভাই ব্যস্ত হয়ে পড়েছিল, তো ও আসার আগে আমি খেয়ে নিয়েছিলাম একা একা, যেহেতু 5:30 পর্যন্ত বেলা ওয়েট করেছিলাম, যেহেতু 3 দিন পর পর ঠিকঠাকভাবে খাওয়া ছিল না। তো তারপরে ও যখন আসে তখন আমার খাওয়া হয়ে গেছে। তারপরে আমি রাগ করেই বলেছিলাম যে কোনো কিছু করার দরকার নেই, তখন সবাই আমাকে জোর করে বসায়। তাই একটু লোক দেখানো রিচুয়ালস হয়েছিল, সেই ভিডিওটা তোমরা দেখেছিলে, তাও আবার উল্টো পাল্টা নিয়মে, মানে আগেকার দিনের মতন গায়ের উপরে কাপড় টাপড় দিয়ে দিয়ে সব পুরোপুরি আলাদাভাবে। মানে ওর তোমাদের দাদাভাই বলেছিল যে আমি ওর হাতে দিচ্ছি এইভাবে ভিডিওটা করি, মানে যেমনটা হয় আর কি আমরা দেখে থাকি। কিন্তু না, ওর কথা কেউ শোনেনি। কোনো কিছু বলতে গেলেই বলা হচ্ছিল না আমাদের নিয়ম নেই, আমাদের এটা নেই ওটা নেই, তাই কোনো কিছুই নিয়ম হয়নি। আর আমি কিছু জোরও করিনি, ভেবেই রেখেছিলাম যে পরে কখনো আমাদের অ্যানিভার্সারি করলে সমস্ত নিয়মকানুন আমি আমার মতন করে করব। দেখো, এগুলো কোনো নিয়মের মধ্যে পড়ে না, এগুলো জাস্ট মানে কি ভালো লাগা, নিজেকে একটু নিজের মতন করে করা, এগুলোই আর কি। এগুলো তো এমন কোনো কিছু না। আর ভাত কাপড়টা কম বেশি সবারই হয়, তো এই কারণেই আমার ভাত কাপড়টা হয়নি। যা বা হয়েছিল তাও বা সেটা ভালো মতন না। তো এটাই ছিল কারণ, তোমাদের কাছে সবটা বললাম কেন আমার ভাত কাপড় হয়নি। তার জন্যই আমি ভেবেছিলাম যে আমার যখন অ্যানিভার্সারি করব কোনো একবার নিশ্চয়ই ভাত কাপড়ের অনুষ্ঠানটা আর ফুলশয্যা যেটা হয় মানে ডেকোরেশন, ফুলের সাজ, এগুলো তো আমার কিছুই হয়নি, তো এগুলোও করবো ভেবেছিলাম। তো যাই হোক, সেসব কথা ভেবে আর মন খারাপ করবো না। আগের দিনগুলো যাতে খুব সুন্দর হয় এটাই প্রে করবো। আর তোমরা আমাদের অনেক অনেক ভালোবাসার আশীর্বাদ দিও। তো এইদিকে দেখো, তোমাদের দাদাভাই আমাকে একটা গিফট দিল চকার, এটা তো তোমরা দেখেছো। এবার অনেকে তোমরা ডিজাইনটা দেখতে চেয়েছো, অবশ্যই আমি কোনো একটা ভিডিওতে দেখাবো। আর তারপরে এখন এখানে মালা বদল হচ্ছে, আর বিন্দি অনেকক্ষণ থেকে কিন্তু বেলুনসগুলো নিয়ে জ্বালাতন করছে। তারপরে এবার এখানে হচ্ছে সিঁদুর দান, এটা হচ্ছে সবথেকে স্পেশাল স্পেশাল একটা মুমেন্ট। আর এই সিনগুলো কিন্তু একটাও একবার করে হয়নি, সব কিছু কিন্তু আমাদেরকে তিনবার করে করতে হয়েছে, মানে ওরা প্রচণ্ড জোর ধরছে যে তিনবার করে হবে।
যা ছিল স্বপ্ন আশা আজকে পেল। আরে পড়াও।
আরেকবার।
আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
তোমার ওই হাসিতে ও চোখের ভাষাতে, তোমার ওই।
দেখতে দেখতে আমাদের বিয়ের একটা বছর কেটে গেল, ভাবতেই অবাক লাগছে। মনে হচ্ছে না এই তো কটা দিন আগে বিয়ে হলো। তোমরাই এই কমেন্টটা করো যে দিদিভাই এক বছর কিভাবে হয়ে গেল বোঝাই গেল না, কয়েকদিন আগেই তোমার বিয়ের ভিডিও দেখছিলাম। সত্যি আমিও বুঝতে পারি, ঝগড়া,রাগ,মান,অভিমান সব কিছু মিলিয়ে ভালোবাসার একটা বছর যেটা আমরা কাটিয়ে দিলাম। আশীর্বাদ করো আমরা যাতে এরকমভাবে সারা জীবন কাটিয়ে দিতে পারি। মানে তোমরা জাস্ট এই আশীর্বাদ আর ভালোবাসা দিও আমাদের, যেন আমি যেন জীবনের শেষ দিন পর্যন্ত ওর হাতটা ধরে থাকি। আর আমার সত্যি কিচ্ছু চাওয়ার নেই এই জীবনে, অনেক কিছু পেয়েছি, মানে আমার জীবনের সবথেকে বড় পাওয়া হচ্ছে তোমাদের দাদাভাই, আর কিচ্ছু চাই না। এইভাবে যেন আমার জীবনের শেষ দিন পর্যন্ত ওর সাথে থাকতে পারি। তো যাই হোক, এবার হবে আমাদের ভাত কাপড় আর খাওয়ার মেনু সাজানো হয়ে গেছে। মানে থালাতে কী কী দেওয়া হয়েছে আমি বলছি। ভাত, ডাল, ভাজা ছিল কয়েক রকমের, মাছের মাথা, মাছ, মাটন, আর তার সাথে ছিল চাটনি, পাঁপড়, দই, মিষ্টি, সমস্ত কিছু ছিল মেনুতে। আর তোমরা তো জানোই এই ভাত কাপড়টা আমার হয়নি, তো সত্যি ভীষণ ভালো লাগছে, ভীষণ, যে আমার এই অপূর্ণ ইচ্ছাটাও যে এইভাবে পূরণ হয়ে যাবে এটা আমি ভাবতেই পারিনি।
কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে।
আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
তোমার সব কিছু দায়িত্ব নিলাম, আর তোমার ডিম্পল গালে সেটা বাকিটা পুরোটা দায়িত্ব নিলাম, আর তোমার ভিডিও করার ক্যামেরা ধরার দায়িত্ব নিলাম, ঠিক আছে?
আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই
আর পার্লারে নিয়ে যাবো না?
পার্লারটা তো ঠিক আছে, ওটা নিয়ে যাবো।
লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
তুমি যেমন আমার দায়িত্ব নিচ্ছ, আমি তোমাকে নিয়ে নিলাম, তাহলে হিসাব বরাবর হয়ে গেল।
তোমার ওই হাসিতে ও চোখের ভাষাতে তোমার।
তোমার দায়িত্ব আমার, আমার দায়িত্ব তোমার। এখানে আমার সেই অপূর্ণ ইচ্ছাটা পূরণ হয়ে গেল, ভাত কাপড়ের রিচুয়ালসটা প্রায় শেষ হয়ে গেল। আর এখানে সত্যি কথা বলতে এত চিৎকার হচ্ছিল, এত হাসাহাসি হচ্ছিল যে আমাকে এত জোরে জোরে কথা বলতে হচ্ছিল, তোমরা বুঝতেই পারছিলে। আর প্রত্যেকটা টেক 2-3 বার করে নিতে হয়েছে, কারণ ও একটা করে কথা বলছে আর সবাই ওর পিছনে লাগছে না, ওই হাসাহাসি করছে। তো যাই হোক, এখানেও আমার ক্যামেরা ধরার দায়িত্ব নিয়েছে, আমার গালের হাসিটাকে ধরে রাখার দায়িত্ব নিয়েছে। তারপরে এইখানেও কি বলেছে তোমরা তো শর্টসে দেখেই নিয়েছো যে এখন তোমাকে মাছের মাথা খাওয়াচ্ছে যেন আমার মাথা খেও না। এটা কিন্তু একটা নর্মাল কথা, এটাকে কেউ নেগেটিভ দিকে নিয়ে যেও না। আজকালকার মানুষ সত্যি নেগেটিভ জিনিসটা একটু বেশি পছন্দ করে দেখছি। তো যাই হোক, তারপরে এখানে কিছু ফটো তোলা হচ্ছে। আর আমার মা সব দিন ব্যস্ত থাকে, অল দিন। সে আমার বিয়েতেও তাকে খুঁজে পাওয়া যায়নি ফটো তোলার জন্য, সেই শেষের দিকে সেজে গুজে এসেছিলো ছবি তোলার জন্য, মানে আমি জোর ধরেছিলাম। আর এখনও তাই, কোথায় ছিল খুঁজে পাচ্ছিলাম না, মানে খাওয়ার ওখানে ব্যস্ত হয়েছিল। তারপরে আমি জোর করে ধরে নিয়ে আসলাম, তারপরে রেডি হতে বললাম। আর এখন এই যে দেখো শাড়ি টাড়ি পরেছে।
এই শাড়িটা পরে মাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে। তো এখানে মায়ের সঙ্গে কিছু ফটো তোলা হয়েছে, আর তারপরে এই যে দেখো সুস্মিতা দাদাভাইকে দাঁড়াতে বললাম, ওদের সঙ্গে কিছু ফটো তুলে নিচ্ছি। আর হ্যাঁ, সত্যি কথা বলছি, মানে আমার ফোন যে কোথায় ছিল কোনো ঠিক ছিল না, কে কোথায় কি ভিডিও করেছে আমি কিছুই জানি না। পরে জাস্ট ফোনগুলোকে চেক করছি, দুটো ফোনে ভিডিও হয়েছে আর স্টোরেজ পুরো ফুল ছিল। আর এটা সত্যি কথা, বাড়িতে কাজ হলে সব থেকে বেশি দায়িত্ব থাকে মা বাবার উপরেই। তো আমার তো যেহেতু গার্জেন বলতে মাই, তো মাকে সমস্তটা দেখে শুনে নিতে হচ্ছিল। তো যাই হোক, এখানে যে দেখো আমরা একটু রিলস বানাচ্ছিলাম। আর হ্যাঁ, চলো আজকের মতন ভিডিওটা আমি এই পর্যন্ত রাখছি, এর আর একটা পার্ট আসবে কেক কাটিং থেকে খাওয়া দাওয়া। তো চলো আজকের মতন টাটা সবাইকে।